প্রিয় বন্ধুরা, আশা করি আপনারা সবাই ভালো আছেন। Alamin Crypto Mining Net আবারও আপনাদেরকে স্বাগতম জানাচ্ছি।
প্রতিদিনের মতো আবারও হাজির হয়ে গেলাম হ্যামস্টার কম্বাটের ডেইলি কিপারের 1 মিলিয়নের পরিচিতি নিয়ে। আজকের যে ওয়ার্ডটি, সেই ওয়ার্ডটি কিভাবে আপনারা লিখবেন এবং কিভাবে 1 মিলিয়ন আপনারা এখান থেকে ক্যাশ করবেন, আমরা সব স্টেপ বাই স্টেপ শিখে নেব। তার জন্য আমরা প্রথমে আনপার্ক ট্যাবে তিনটি ক্লিক করতে হবে।
তিনটি ক্লিক করার পর আপনারা এই পেজে চলে আসবেন। তারপর স্ক্রিনে দেওয়া আজকের কোডটি আপনারা টাইপ করবেন। চলুন কিভাবে টাইপ করবেন আমি শিখিয়ে দিচ্ছি।
প্রথমে আপনারা স্ক্রিনে একটি ট্যাপ করবেন, তারপর স্ক্রিনে টাচ করে ধরে রাখবেন, চলে আসবে এ। তারপর আপনারা স্ক্রিনে দুটি ট্যাপ করবেন, চলে আসবে আই।
তারপরে আপনারা একটি ট্যাপ করবেন, তারপর স্ক্রিনে একটি টাচ করে রাখবেন, তারপরে একটি ট্যাপ করবেন আর চলে আসবে আর।
তারপর স্ক্রিনে একটি টাচ করবেন, দুটি ডট দিবেন, চলে আসবে ডি। তারপরে একটি ডট একবার টাচ করে ধরে রাখবেন, একটি ডট দিবেন, চলে আসবে আর। তারপরে আপনারা তিনবার টাচ করে ধরে রাখবেন, একবার, দুবার, তিনবার, চলে আসবে আপনাদের ও।
এবার লাস্ট অক্ষরের জন্য প্রথমে আপনারা একটি ট্যাপ করবেন, তারপর দুবার স্ক্রিনে টাচ করে রাখবেন, তারপর একটি ট্যাপ করবেন, চলে আসবে আপনাদের বি। এয়ারড্রপ লেখাটি হয়ে গেলে আপনাদের সামনে এরকম একটি ইন্টারফেস আসবে। এখানে টেক the প্রাইজে ক্লিক করার সাথে সাথে আপনাদের 1 মিলিয়ন ক্যাশ হয়ে যাবে।
ভিডিওটি দেখে দেখে আপনারা এয়ারড্রপ কোডটি লিখে আপনারা 1 মিলিয়ন কালেক্ট করে নেবেন। আজ এ পর্যন্ত, আগামীকাল এই সময়ে আপনাদের ভিডিও নিয়ে আবার হাজির হব। ততক্ষণ পর্যন্ত ভালো থাকুন, সুস্থ থাকুন। ধন্যবাদ সবাইকে।